Hello friends, welcome to my channel. তো Indian two দেখলাম, director Shankar আর Kamal Haasan কি ভেবে যে এই সিনেমাটা বানিয়েছে, রিয়েলি বলছি মাথায় আসেনি। মানে শঙ্করের এত ভালো ভালো সিনেমা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, সেটা শিবাজি দা বস হতে পারে, সেটা অপরিচিত হতে পারে, সেটা I cinema হতে পারে, রোবট হতে পারে, মানে এত ইভেন ইন্ডিয়ান ফার্স্ট পার্টটা এত ভালো ভালো সিনেমা, ঠিক আছে। কেন শঙ্করের সিনেমা সবসময় বিলিভেবল হতে লাগে না, কিছু কিছু মানে জিনিসগুলো কিন্তু আনবিলিভেবলই, কিন্তু এত সুন্দর মেকিং থাকে, এত সুন্দর প্রেজেন্টেশান থাকে, সেগুলো খুব আই ক্যাচিং হয়, সেগুলো আমাদের দেখতে ভালো লাগে সামহাও, ঠিক আছে। কনসেপ্ট আইডিয়াগুলো খুব ভালো হয়, ইউনিক হয়, ঠিক আছে। এবার দেখতে খুব ভালো লাগে এক্সিকিউশান এক্সিকিউশানের জন্য। কিন্তু এই সিনেমাটাকে আমি কী পর্যায়ে নামাবো, কতটা খারাপ বলতে পারি এই সিনেমাটাকে? মানে Indian two ট্রেলারটা দেখার পরও একটা কত সুন্দর একটা এক্সপেকটেশান ছিল যে ইন্ডিয়ান টুটা খুব ভালো একটা সিনেমা হবে, হুম, বাট রিয়েলি প্যাথেটিক এক্সপিরিয়েন্স এই সিনেমাটা। এত বড় সিনেমা, সেই সিনেমা শেষই হচ্ছে না, তিন ঘন্টার প্রায় সিনেমা, ঠিক আছে। সিনেমা শেষই হয় না, হয়েই যায় হয়েই যায়, ঠিক আছে। এবং সিনেমাটার কিন্তু আইডিয়াটা কিন্তু খুব খারাপ ছিল না, আইডিয়াটা সেই মানে একই রকমই ছিল, ওই করাপশানের এগেনস্টে মানে লড়াই একই রকমই ছিল, কিন্তু ঠিক আছে। মানে ফার্স্টে যখন শুরু হয় দেখাচ্ছে যে একটা এই মানে চারজন মিলে একটা ইউটিউব চ্যানেল খোলে এবং তারা ইনজাস্টিসের এগেনস্টে আর কি লড়ে, ঠিক আছে, ফাইট করে, এবং তার জন্য আর কি কী বলবো, মানে তার নিজের ফ্যামিলির লোককেও সে ছাড়ে না, যে যদি সেরকম হয় তাকে পুলিশে ধরিয়ে দেবো, এরকমও একটি ব্যাপার চলে আসে, ঠিক আছে, মানে সিনেমার কোনো একটা জায়গায়। তো সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু এই সিনেমাটার প্রবলেমটা হলো কখনো কখনো সিনেমাটা দেখে মনে হচ্ছে সিদ্ধার্থের ক্যারেক্টারটা মেন প্রোটাগনিস্ট, আবার কখনো কখনো দেখে মনে হচ্ছে Kamal Haasan. কেননা গল্পটা তিন ঘন্টার গল্প, একটা বড় অংশ জুড়ে Kamal Haasan এর ক্যারেক্টারটা মিসিং। মানে কোথায় গেল Kamal Haasan, দেখছি সিদ্ধার্থই আছে, সিদ্ধার্থই যা করার করছে, মানে মানে ইউটিউব চ্যানেল খুলেছে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ইনজাস্টিসের এগেনস্টে তারা লড়ছে, তারা একটা চারজন বন্ধু মিলে, ঠিক আছে। আবার কখনো কখনো Kamal Haasan আসছে, তখন আর সিদ্ধার্থের ক্যারেক্টারটা মিসিং। তো মানে এইরকমভাবে না গল্প একটা গতিতে চলছে, গল্পটা মানে এরকম নয় কি খুব স্লো, সেরকম স্লো নয়, বাট কোথাও স্লো না হওয়া সত্ত্বেও এত হ্যাজানো যে আপনার বোরিং লাগবে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় ডেফিনেটলি বোরিং লাগবে, ঠিক আছে। আর সেই Kamal Haasan এর সেই ওই আঙুল বের করে ওরকম সেই একই রকম অ্যাকশান, বাপরে বাপ, শেষের দিকে মানে senapathy ক্যারেক্টারটা মানে সে মানে গল্প মানে সেই শঙ্কর মানে কি বলবো, মানে এত খারাপ সিনেমা কীভাবে বানালো, আর Kamal Haasan যে কীভাবে চুজ করলো এই স্ক্রিপ্টটা, আমি সেটাই ভাবছি। এর আগে এত ভালো ভালো সিনেমা যার ঝুলিতে, কী বেসিসে কী ভেবে সে এই সিনেমাটাকে বানালো, মানে Indian two বানাতে হবে বলে আবার এরপরে একটা ইন্ডিয়ান থ্রি আসবে, মানে ট্রায়োলজি, মানে থার্ড ইনস্টলমেন্টও আসবে, এবং সবথেকে প্যাথেটিক আরও ভেবে এটা লাগবে সেটা হচ্ছে ইন্ডিয়ান টুটা যে জায়গায় শেষ করা হলো, মানে একটা আধখাপচাভাবে শেষ করে দেওয়া হলো, মানে প্রপার কোনো এন্ডিং নেই, মানে দুম করে একটা লাস্টের দিকে শেষ করে দেওয়া হলো। ইন্ডিয়ান থ্রি তারপরে দেখা গেলো একটা মানে আনা হবে, তখন একটা কিছু ঝলক আর কি ইন্ডিয়ান থ্রি দেখানো হলো শেষের দিকে। তো এইভাবে একটা মানে সিনেমা আর কি এন্ডিং হলো, মানে অত্যন্ত প্যাথেটিক। আর কিছু কিছু ভালো ভালো ক্যারেক্টার আছে, মানে অ্যাক্টার আছে, সরি ক্যারেক্টার থেকেও অ্যাক্টার বলা বেটার হবে। এস জে সূর্যা মানে পুরোপুরি ওয়েস্ট করলো তাকে দিয়ে, কী হলো মানে কেন রাখা হলো, মানে কোনো কিছু বোঝাই গেল না। এতটা প্যাথেটিক মানে কী করে হতে পারে ভগবান জানে। মানে শঙ্কর কি মানে এত লেজেন্ড, একটা এত ভালো একজন ডিরেক্টর, হ্যাঁ সিনেমা আমার খুব ভালো লাগে, ঠিক আছে। তো রিয়েলি মানে আমি জানি না কী ভেবে এই সিনেমাটা বানালো আর কীরকম, মানে এতটা প্যাথেটিক কীভাবে বানালো, যেখানে kamal haasan পর্যন্ত উপস্থিত আছে, ঠিক আছে। তো ভালো লাগেনি। ইভেন Anirudh bgm এখানেও আমার অতটা বেশি ওয়ার্ক করেনি, মানে কোনো কিছুই যেন এখানে ওয়ার্ক করছে না। হ্যাঁ যেটা বলবো সেটা হচ্ছে, তবে কিছু কিছু জিনিস এখানে ভালো লেগেছে ডেফিনেটলি, সেটা হচ্ছে কারাপশান যেগুলো দেখানো হয়েছে কয়েকটা জায়গায়, সেগুলো ভালো লাগছিলো। যেমন দেখানো হয়েছে একটা জায়গায় যে ইউটিউবের ভিডিও দেখে ডাক্তার সার্জারি করছে, ঠিক আছে। ডাক্তারকে বলা হয়েছে ইউটিউবের ভিডিওটা দেখ আর দেখে সার্জারি কর, কোনো ব্যাপার না, অনেক ভিডিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এইরকম কিছু কিছু সিকোয়েন্স আছে যেগুলো ভালো লেগেছে। আবার শেষের দিকে চেজিং সিন আছে একটা, ঠিক আছে, চেজিং সিনটা ব্যাপক লেগেছে আমার, চেজিং সিনটা ভালো লেগেছে। হ্যাঁ বড্ড বেশি বড় হয়ে গেছে, যেন সেই চেজ শেষই হচ্ছে না, সেই Kamal Haasan-এর ক্যারেক্টারটা ওই পায়ের ওই মানে ওই দিয়ে যাচ্ছে এবং পুলিশ পেছনে ধাওয়া করছে, তারপরে ওই জায়গাটা ভালো লেগেছে। আর অ্যাকশন সিনটাও খুব ভালো লেগেছে Kamal Haasan-এর যেটা ছিল। বাট ওই এইট প্যাক যেভাবে আনছে আর কি, এইট প্যাক বা সিক্স প্যাক যা ছিল ওটা যেভাবে আনছে, মানে ভালো লেগেছে, খারাপ খুব একটা লাগেনি। অ্যাকশন সিনটা ভালোই লেগেছে। বাট অ্যাকশন সেই সিনেমাতে, সিনেমা জুড়ে সেরকম যে অ্যাকশান আছে, অনেক অ্যাকশান আছে সেরকমও নয়, কিন্তু অ্যাকশান মিসিং আছে, বাট যেটুকু আছে ভালো লেগেছে। কিন্তু গল্পটা এত বড় গল্প, এটা সত্যি কথা বলতে কি ভালোভাবে লেখা হয়নি। এবার Indian three two thousand twenty ফাইভে আনা হবে, কেমন হবে ভগবান জানে। তো তোমাদের কেমন লেগেছে সিনেমাটা কমেন্ট করে অবশ্যই জানাও, আমার তো ভালো লাগেনি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক করো। Thank you.